অভিবাদন উপস্থিত সবাইকে। প্রথমে শ্রদ্ধাভরে স্মরণ করছি জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের শহীদদের এবং সুস্থতা কামনা করছি এখনও যারা হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে তাদের সবার। জুলাই আগস্ট আমাদের কাছে অত্যন্ত মর্মান্তিক একটি স্মৃতি। মৌলভীবাজার যদিও আমরা সেরকমের দুর্বিষহতার কিছুই দেখতে পাইনি সারা বাংলাদেশের চিত্রের সঙ্গে তুলনা করলে। সবার প্রথমে যে বলে রাখি, দুই হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনের আমি একজন যোদ্ধা ছিলাম। আমার যে রক্তের বিনিময়ে, যে বজ্রকণ্ঠের বিনিময়ে দুই হাজার আঠারো সালে আমরা পরিপত্র পেয়েছিলাম, দুই হাজার চব্বিশ সালে এসে যখন সেই পরিপত্রকে বাতিল করা হলো, আমাদের রক্তে ঠিক তখনই আগুন লেগে গিয়েছিল। সাত জুলাই যখন তৎকালীন স্বৈরাচার সরকারের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বললেন, মেয়েদের দশ মেয়েদের কোটা তুলে দেওয়ার কারণে সরকারি চাকরিতে মেয়েরা স্থান পাচ্ছে না, এই বক্তব্যটা রক্তে আগুন ধরিয়ে দিয়েছিল। ঠিক তখনই মনে হয়েছিল আমাদের পরিপত্রটা আবারও আঠারো সালের কোটা পরিপত্রটা জারি রাখতে হবে। ষোলো জুলাই আজকে সেই স্মরণীয় তারিখ, যেদিন মৌলভীবাজার শহরে সশরীরে আমি অংশ নিয়েছিলাম। ঠিক তখন যখন চৌমোহনা পয়েন্টে আমরা যাই, তখন যুবলীগের একজন নেতা, ওই দিন আমরা মাত্র চারজন মেয়ে ছিলাম, চারজন মেয়ে যখন ছত্রভঙ্গ হয়ে যায় মিছিলটি, চারজন মেয়ে এক পাশে দাঁড়িয়েছিলাম। যুবলীগের একজন নেতা আঙ্গুল উঠায় বলেছিলেন, মেয়েরা এখানে কেন এসেছো, বাসায় চলে যাও। ঠিক তো সেদিনও মনে হয়েছিল আমার এই লড়াইটা অস্তিত্বের, আমি শুধুমাত্র কোটা সংস্কারের জন্য আন্দোলন করছি না, আমার আমি আমার অস্তিত্বের লড়াইয়ের জন্য আন্দোলন করছি, আমাকে এই আন্দোলন জারি রাখতে হবে। কোটা সংস্কারের ওই জুলাই আগস্টের দিনগুলোর কথা মনে করলে সবচেয়ে যখন অসহায় লাগছিল আমাদের, সেই মোমেন্টটা হচ্ছে আঠারো জুলাই, যখন সাকুরা মার্কেট এরিয়া থেকে আমার দুজন ভাইকে তো উঠায় নিয়ে যায় তৎকালীন স্বৈরাচারের প্রশাসন। তখন তখন ওসি ছিল নজরুল, ওনার সঙ্গে আমার কথা হয়, উনি আমাকে বলে আমি থানায় নিয়ে যাচ্ছি, পরিস্থিতি নিয়ন্ত্রণে আসলে ছেড়ে দিব, কিন্তু উনি তো আর ছাড়ে না। সন্ধ্যা পের হয়ে রাত বারোটা একটা, সালাম ভাইয়ের বড় ভাই সোহেল সহ আরও কয়েকজন বারবার থানায় যোগাযোগ করতেছে এবং আমরা আমাদের কোনো অভিভাবক পাচ্ছি না, যারা হচ্ছে থানায় যাবে কথা বলবে, ওরা এগিয়ে আসবে, কেউ আসতেছে না এগিয়ে। ওই সময় এগিয়ে আসছিল বর্তমান গণ অধিকার পরিষদের নাহিদা খানম আপু, উনি ওনার স্বামী সহ বিভিন্নভাবে থানায় যোগাযোগ করছিল, কিন্তু ওদের ওই দিন আমরা ওদের ছাড়াতে পারিনি। এবং তার চেয়েও মর্মান্তিক স্মৃতি হচ্ছে আমরা সালাম ভাইদের হয়ে লড়ার জন্য কোর্টে কোনো অ্যাডভোকেট পাইনি। আমরা আমাদের আঠারো জুলাইয়ের পরের দিন উনিশ জুলাই শুক্রবার, যে অ্যাডভোকেটের সঙ্গে আঠারো জুলাই রাতে কথা হয়েছিল, উনি উনিশ জুলাই কোর্টে আসেননি, উনি ফোন ধরছিলেন না। আমরা সেই রক্তাক্ত, সেই ক্ষতবিক্ষত, সেই মর্মান্তিক দিনগুলো পার হয়ে পাঁচ আগস্ট একটা স্বাধীনতা পেয়েছি। আসলে ওই জুলাইয়ের দিনগুলো আমরা কখনো স্মৃতিচারণ করে ওইভাবে বর্ণনা করে খুব দয়ামাখা কণ্ঠে দায় নিয়ে দায় এবং দরদ নিয়ে বলতে পারবো না। ওইখানে লেগে আছে আমার ভাইয়ের রক্ত, ওইখানে লেগে আছে আমার বোনের অশ্রু, ওইখানে লেগে আছে আমার বোনের ইজ্জত। ধন্যবাদ সবাইকে। আরও কোনো দিন আরও কোনো অনুষ্ঠানে আপনাদের সঙ্গে দেখা হবে, আরও অনেক গল্প বলা হবে।